তো হ্যালো গাইস, আজকের কম্বো জন্য এই ভিডিওটা, প্রতিদিন কম্বো পেয়ে যাবেন আমার চ্যানেলে, ঠিক আছে? আমি এখন কম্বোটা দিতেছি। কম্বোটা কি ফার্স্ট কাট হলো, আমি এখনও জানি না ফার্স্ট কাট, দেখি কম্বোটা নেওয়ার চেষ্টা করি আজকের কম্বো। ওকে গাইস, তাহলে আমি এখন বলে দিচ্ছি আজকের ফার্স্ট কাট কি। First cut, okay first cut নেওয়া হয়ে গেছে আমাদের। এখন সেকেন্ড কাট গাইস, এই লাস্ট কাটটা হলো, এই সেকেন্ড কাটটা হলো এই যে এইটাই, ঠিক আছে, যে জাপান, এই যে আমি নিয়ে নিছি, ভিডিওটা অন করতে ভুলে গেছি। আর এখন থার্ড কাটের কথা বলতেছি আমি। তো গাইস থার্ড কাটটা, ঠিক আছে, থার্ড কাট, এই যে থার্ড কাট, ঠিক আছে, এই যে থার্ড কাট। ওকে, আজকের কম্বো ছিল এই যে এটাই, দেখেন এই যে কম্বো, সবাই স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন সবাই, আজকের কম্বো স্ক্রিনশট দিয়ে রাখেন, দিয়ে কম্বোটা নিয়ে নেন। ওকে বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।